দোস্ত বাবজি ভাইরা গো, আমার বিশ্ব নবী রহমতের নবী, মায়ার নবী হযরতে বিলালকে ডাকলেন, ও বিলাল, বেলাল শোনো শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই। হযরতে বেলাল বাবা করলেন কি, আমার নবী পাকের দরবারে এসে হাজির হলেন, আর যেন মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছেন। বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, নবী গো, আপনি বলুন না, বলুন না, আপনি আমাকে কেন ডাকলেন? আমার বিশ্ব নবী রহমতের নবী দোজাহানের বাদশা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, বলে বেলাল রে, ও বেলাল, শোনো শোনো, তোমাকে বিবাহ করতে হবে। জোরে বলুন। আমার বিশ্বনবী বলতে লাগলেন, বলে বেলাল রে, তোমাকে বিবাহ করতে হবে। বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি বিয়ে করব তো করব কেমন করে গো নবী? আমি তো দেখতে কালো, আমার ঠোঁট দুটো মোটা মোটা, কে আমাকে পছন্দ করবে? কোন মেয়ে আমাকে বিবাহ করবে? আমার বিশ্বনবী বলতে লাগলেন, ওরে বেলাল, যেই তোমার গুণ বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে। হযরতে বেলাল বলতে লাগলেন, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাকে কোনো মেয়ে তো বিবাহ করবে না গো নবী। আমার বিশ্ব নবী বলতে লাগলেন, কেন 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 তোমাকে বিয়ে করবে না? বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যখন আজকে তাহাজ্জুদের নামাজ আদা করলাম গো নবী, আর যখন বিছানায় শুয়ে গেলাম, আর স্বপ্নের মাধ্যমে দেখতে পেলাম গো ইয়া রাসূলুল্লাহ, ও গো নবীজি, আমাকে বলতে লাগলেন, ওরে বেলাল শোনো, মাত্র তুমি দুনিয়াতে 7 দিন বাঁচবে।
আমার বিশ্ব নবী বলতে লাগলেন, বলে বেলাল রে, এই কথা তুমি কেমন করে জানলে? বলে ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি যখন বিছানায় শুয়েছিলাম স্বপ্নের মাধ্যমে জানতে পারলাম আমি আর বেশি দিন বাঁচব না। আমার বিশ্ব নবী বলতে লাগলেন, বলে বেলাল রে, ও বেলাল, আমি বিশ্ব নবী বলে দিলাম, তোমার গুণ যে মেয়ে বুঝবে সে মেয়ে তোমাকে বিবাহ করবে।
সুবহানাল্লাহ।
বেলাল, তোমার গুণ যে বুঝবে সেই মেয়ে তোমাকে বিবাহ করবে। সাহাবায়ে কেরামগণেরা করলেন কি বাবা, আমার নবীর কাছ থেকে উঠলেন আর ওই জায়গা থেকে সমস্ত মক্কা নগরে বাবা এলান করে দিলেন আর বলে দিলেন, ও মক্কাবাসীরা শোনো শোনো, এমন কোন মহিলা আছো যে মহিলা বেলালকে বিবাহ করবে? এইভাবে বাবা যখন সমস্ত মক্কার গলে গলেতেই যখন এলান করে দিয়েছে, মদিনার যত মহিলারা ছিল, যত যুবক মেয়েরা ছিল, সবাই যেন বাবা একটা ময়দানে হাজির হয়ে গেছে। এ বলছে বেলালকে আমি বিবাহ করব, ওদিক থেকে একজন বলছেন বেলালকে আমি বিবাহ করব। সবাই যেন বেলালকে বিবাহ করার জন্য দিওয়ানা হয়ে গেছে। কারণ হলো এটাই, বেলালকে যে বিবাহ করবে সে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
কেন বিয়ে করতে চাইবে না? সমস্ত মেয়ে মহিলারা এসে ময়দানে হাজির হয়ে গেছেন আর বিবাহ করার জন্য সবাই দিওয়ালি হয়ে গেছেন। হযরতে বেলাল নবী পাকের একজন সাহাবাকে বলতে লাগলেন, বলে ভাই শোনো শোনো, এই সমস্ত মেয়েদেরকে বলে দাও, বলে দাও, আমি বেলাল আর বেশি মাত্র দুনিয়াতে বেশি দিন বাঁচব না, মাত্র 7 দিন বাঁচব। যে মেয়ে রাজি হবে আমি বেলাল তাকে বিবাহ করব। আর যেই না বাবা, এবার মহিলাদের বলা হলো, সমস্ত মহিলাগুলা যেন নিজের নিজের বাড়িতে চলে গেল, বেলালকে কেউ বিবাহ করার জন্য রাজি হলেন না।
কেউ রাজি হলেন না।
7 দিন।
কেন? বেলাল মাত্র 7 দিন দুনিয়াতে বাঁচবে। এমন কোন বাবা নাই যে মেয়েকে এমন ছেলের হাতে তুলে দিবে যে ওই ছেলেটা দুনিয়াতে 7 দিন বাঁচবে। দিবে কি?
কেউ দেবে না।
কেউ কোনো বাবা মেয়েকে ওই কোনো ছেলের হাতে তুলে দেবে না। সমস্ত মহিলাগুলা, সমস্ত মেয়েগুলো যেন নিজের নিজের বাড়িতে চলে গেলেন। বেলাল বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমাকে কোনো মেয়ে বিবাহ করবে না, বিবাহ করবে না। হযরতে আলী আমার বিশ্ব নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি হুকুম দেন গো নবী, আমি বেলালের জন্য মেয়ে খুঁজবো, মেয়ে খুঁজবো বেলালের জন্য। হযরতে আলী এবার যেন প্রথম দিন বাবা মেয়ে খোঁজার জন্য চলে গেলেন। বেলালের হায়াত মাত্র আর কয়দিন? 4 দিন।
4
3 দিন গত হয়ে গেল, বেলালের হায়াত মাত্র আর 4 দিন বাকি আছে। হযরতে আলী বাবা মেয়ে খোঁজার জন্য চলে গেলেন। সারা সারা দিন চলে যায়, কিন্তু কোনো মেয়ে খুঁজে পেলেন না। আর কয়দিন থাকলো? মাত্র বেলালের হায়াত আর 3 দিন থাকলো। এবার দ্বিতীয় দিন আবার চলে গেলেন মেয়ে খোঁজার জন্য, কোনো মেয়ে পেলেন না। আলী আবার ফেরত হয়ে আসলেন। দুদিন গত হলো, বেলালের হায়াত মাত্র আর একদিন থাকলো।
একদিন
3 দিনের ভিতরে, 4 দিনের ভিতর 3 দিন চলে গেছে, আর মাত্র একটা দিন।
আর একটা
তৃতীয় দিনের বেলায় হযরতে আলী বাবা এবার করলেন কি, এক পা দুপা করে হাঁটতে হাঁটতে চলে যায়। যেতে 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 এত দূর পর্যন্ত পৌঁছে গেছেন যে আলী কোনো মেয়েকে আর খুঁজে পাচ্ছেন না।
মারা গেছে।
যখন ফেরত হয়ে চলে আসতেছেন, সামনে একটা বন জঙ্গলের দিয়ে রাস্তা, ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে আসতেছেন। মগরিবের সময় হয়ে গেছে, আর এদিকে যেন একটা কুড়ে ঘর লক্ষ্য করে দেখতে পেলেন। ঘরের মধ্যে বাড়িতে প্রবেশ করলেন, আওয়াজ দিলেন, কে আছো? যেই না বাবা দেখতে পেলেন একজন বয়স্ক লোক যেন আল্লাহর ইবাদত করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর ইবাদত করছেন। হযরতে আলী বলতে লাগলেন, ও গো চাচা যান, চাচা যান, আপনাকে একটা কথা বলি গো চাচা, আমি বেলালের জন্য মেয়ে খোঁজার জন্য বেরিয়েছি, একদিন হলো দুদিন গত হয়ে গেল, আজ থেকে নিয়ে 3 দিন হয়ে গেল গো চাচা, আপনার বাড়িতে কোনো মেয়ে আছে নাকি? বলে হ্যাঁ হ্যাঁ আছে, কি খবর বলো? ও গো চাচা যান, কথা হলো এটাই, বেলালের সঙ্গে আপনার মেয়ের প্রস্তাব নিয়ে এসেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যেন চাচা বলতে লাগলেন, বলে ঠিক আছে, আমি বেলালের হাতে আমার মেয়েকে তুলে দেব। হযরতে আলী বলতে লাগলেন, ও গো চাচা যান, চাচা যান, তবে একটি কথা গো চাচা, বেলাল আগামীকাল বেলা 12টার সময় ইন্তেকাল করবে। চাচা বলে, তাহলে আর মেয়ে দেব না, আর মেয়ে দেব না।
কালা বাবা মরে যাবে তো কে দিবে?
বলুন, যদি কোনো মেয়ের বাবা এরকম শুনে এরকম জানে, ওই মেয়েকে কি ছেলের হাতে তুলে দেবে?
দিবে না।
কখনো দেবে না। চাচা বলছেন বলে, আলী আর বেলালের হাতে আমি আর আমার মেয়েকে দেব না।
রান্না বাড়ি দাদা মেয়ে দিব না,
ইরাদা ছিল, কারণ নবীর জন্য উনি সব লুটিয়ে দিয়েছেন, ইসলামের জন্য কতই না কষ্ট উঠিয়েছেন বেলাল।
কিন্তু নাই,
আমার ইরাদা ছিল আমি বেলালকে আমার মেয়েকে দিতাম, কিন্তু না, মাত্র একদিন বাঁচবে, আমার মেয়ের জিন্দেগি বেকার হয়ে যাবে।
কি বেকার হয়ে যাবে।
হযরতে আলী বড় মনে আফসোস নিয়ে যেন বাড়ি থেকে বেরিয়ে আসতেছেন, দরওয়াজায় পা দিয়েছেন। ঘরের ভিতরে যে মেয়েটা ছিল তার নাম হলো রোকাইয়া। আর ঘর থেকে বের হয়ে আব্বাকে বলতে লাগলেন, ওগো আব্বা জান, আব্বা গো, বলুন না বলুন না, যে ব্যক্তি আমাদের বাড়িতে এসেছিল কি বলে গেল গো আব্বা? ওই তখন মেয়ের রোকাইয়ার আব্বা বলতে লাগলেন, বলে বেটি রে, তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছিল। বলে, আব্বা গো, কার কে এমন ছেলে, কোন ছেলে? বলে, বেলাল, যেই বেলাল নবীর জন্য পাগল পারা হয়েছিল, ওই বেলালের তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে রে বেটি, কিন্তু এই জন্যই তোমাকে আমি বিয়ে দিচ্ছি না। বেলাল আগামীকাল বেলা 12টার সময় ইন্তেকাল হয়ে যাবে। তখন রোকাইয়া আব্বাকে বলতে লাগলেন, বলে, আব্বা গো আব্বা, তাহলে আমি বেলালকে বিবাহ করব, বেলালকে বিবাহ করব।
নবী পাঠিয়া তেমনি করবে।
যার জন্য বেরাদার, আজকের মতো এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল দেখা যাবে, হায়াত বাকি তো মোলাকাত বাকি।